আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে প্রতিনিয়ত ন্যায় আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম যে সৌদি আরবের এখনকার মেডিকেলে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগতেছে বা সৌদি আরব যেতে বা এয়ারপোর্টে কি কি ধরনের ডকুমেন্টস লাগতেছে, এই বিষয়টা টোটালি আমরা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। এবং আমাদের সাথে আছে আমাদের শিহাব ভাই। শিহাব ভাইয়ের ফ্লাইট হচ্ছে দুই তারিখে, তাই তো শিহাব ভাই নাকি?
জি।
তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শিহাব ভাইয়ের বাসা কোথায়?
গাজীপুরে।
গাজীপুর, গাজীপুর কাপাসিয়া। তো শিহাব ভাই, আপনি তো আমাদের এখান থেকে প্রসেসিং করিয়েছেন নাকি?
জি।
এখান থেকে প্রসেসিং করিয়েছেন। আপনার ফ্লাইট কবে?
জানুয়ারির দুই তারিখ।
জানুয়ারির দুই তারিখ দুই হাজার ছাব্বিশ সাল নাকি?
জি জি।
শুরুতেই। আচ্ছা আচ্ছা, আপনার ফ্লাইট হচ্ছে ইন্ডিগো বিমানে। কোন বিমানে?
ইন্ডিগো বিমানে।
ইন্ডিগো বিমানে। আচ্ছা, আপনার ফ্লাইট কয়টায় আপনি জানেন?
জি।
কয়টায় বলেন তো?
দুপুর তিনটায়।
দুপুর তিনটায়। এয়ারপোর্টে ঢুকতে হবে কয়টায়?
বারোটায়।
বারোটার ভিতরে ঢুকে যেতে হবে, দেরি করা যাবে না। হ্যাঁ, দেরি করলে দেখা যাচ্ছে যে আপনার ইয়া ফ্লাইট মিস হয়ে যেতে পারে, ঠিক আছে?
হুম।
তো আমাদের এই শিহাব ভাইয়ের হচ্ছে ফ্লাইট হচ্ছে আপনার ইন্ডিগো বিমানে এবং ইনার ফ্লাইট তিনটা পঁয়তাল্লিশে ঢাকা থেকে ছাড়বে হচ্ছে তিনটা পঁয়তাল্লিশে, কিন্তু তিন ঘন্টা আগে বা চার ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছাইতে হবে, কারণ অনেক সময় রাস্তায় জ্যাম থাকে বা এয়ারপোর্টেও অনেক সময় দেরি হয় বা শিডিউল দেরি হয়। তো সব কিছু মিলায় আমরা সবসময় যাত্রীদেরকে বলি একটু কিছু মানে আগে যেতে আর কি। তো ভাইয়ের টিকিট এবং পাসপোর্ট দিয়ে দিব। তো ভাই এটা আপনার পাসপোর্ট তো নাকি?
জি।
দেখেন আপনার পাসপোর্ট আপনি দেখেন, আপনার পাসপোর্ট আপনি
জি ঠিক।
ঠিক আছে আপনার পাসপোর্ট। আচ্ছা, এইটা হচ্ছে আপনার টিকিট কপি। এটা কি আপনার টিকিট, তাই তো?
ঠিক আছে।
এখানে কি লেখা? মিস্টার শিহাব আহমেদ, ঠিক আছে।
শিহাব আহমেদ।
আচ্ছা, তারপর এটা হচ্ছে আপনার ভিসা কপি।
জি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার, এটা হচ্ছে আপনার একটা পাসপোর্ট কপি, ঠিক আছে?
পাসপোর্ট।
তো এইভাবে আপনি, এবং ওপরে আছে রিজার্ভেশন কপিটা, ঠিক আছে?
জি। জি।
তো আপনি এইভাবে আপনার মূল পাসপোর্ট সহকারে আপনি এয়ারপোর্টে পৌঁছে যাবেন।
জি।
এয়ারপোর্টে পৌঁছে আপনি প্রথমে বোর্ডিং নেবেন, বোর্ডিং নিয়ে ইমিগ্রেশন করবেন, ইমিগ্রেশন করে দেন আচ্ছা সেই ফ্লাইটে যে উঠবেন, ঠিক আছে? এবং আপনি কোনো প্রকার দেরি করবেন না, আপনার সকল ডকুমেন্টস তো আপনি বুঝে পেয়েছেন ইনশাল্লাহ, নাকি?
জি ইনশাল্লাহ।
তো মূল বিষয় হচ্ছে যে আসলে প্রপার ডকুমেন্টস এবং প্রপারভাবে যদি কাজ করা হয় তাহলে সব কিছু যদি সঠিকভাবে থাকে তাহলে দেখা যায় যে আপনার কোনো রকম কোনো হ্যাসেল বা কোনো রকম কোনো সমস্যার ভিতরে আপনি পড়বেন না কখনোই। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন সঠিক জায়গা এবং সঠিক মাধ্যম দিয়ে আপনারা কাজ করার জন্য, তাহলে দেখা যাবে যে আপনাদের মেডিকেল থেকে শুরু করে একদম টোটালি ফ্লাইট পর্যন্ত কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হবে না। শিহাব সাহেব, আপনি কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
জি না।
বা ঢাকা শহর, ঢাকায় কি বা অফিসে কি বারবার আসতে হয়েছে বা কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন কি হতে হয়েছে?
জি না। জি না।
জি না। আচ্ছা, যাই হোক, সবাই শিহাব সাহেবের জন্য দোয়া করবেন যাতে সে সুস্থ শরীরে সৌদি আরব যেতে পারে এবং ভালোভাবে যাতে পৌঁছাইতে পারে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।